Hello guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে ফেসবুক পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করা যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফেসবুক পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করা যায়। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেক আমাদের ফেসবুক পাসওয়ার্ড জেনে ফেলে, আবার অনেক সময় দেখা যায় আমরা অন্য ফোনে যদি পাসওয়ার্ডটি মানে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করি তাহলে আমরা সেখান থেকে রিমুভ করতে ভুলে যাই। হ্যাঁ, এইরকম সমস্যা যাদের আছে তাদের অবশ্যই ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করা উচিত। আর আমরা আজকে সেটাই দেখব কিভাবে আপনি ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করে আপনার ফেসবুকের সিকিউরিটি আরও বাড়াতে পারেন এবং আপনার ফেসবুককে আপনি কিভাবে নিরাপদ রাখতে পারেন সেটা কিন্তু আজকে আমরা দেখব। সো সেটা করার জন্য আমাদের অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপটি রাখতে হবে অথবা ফেসবুক লাইট যে কোনো একটা দিয়ে কিন্তু আপনারা পারবেন। এটা করার জন্য প্রথমে আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন। সেটিংস নামের অপশন এখানে এটার ভিতরে ঢুকলে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আমরা ক্লিক করে দেব। জাস্ট সেখানে আমরা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। হ্যাঁ, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তিনটা অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি অবশ্যই তিনটা অপশন পেয়ে যাবেন। তিনটা অপশন পেয়ে গেলে এখানে আপনি প্রথমে দেখেন current password, new password, confirm password. হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, এখানে এরকম কিন্তু তিনটা অপশন পেয়ে যাবেন। সো আপনার আগের যে পাসওয়ার্ডটা ছিল সেটা আপনি কারেন্ট পাসওয়ার্ডে বসাবেন এবং নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডে আপনার মন মতো আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। হ্যাঁ গাইস, আপনি দিয়ে দেবেন। সো তারপর আপনি যদি নিচে যে সবুজ বাটনটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে সবুজ বাটনটা, হ্যাঁ আপনি ঠিকই দেখেছেন, এই সবুজ বাটনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। সো আমি ক্লিক করে দিলাম এবং আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশন এসেছে। এখানে প্রথম একটা অপশন এবং দ্বিতীয় একটি অপশন। আপনি যদি দ্বিতীয় অপশনটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার যদি অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে সেখানে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করার পরও লগ ইন থেকে যাবে। কিন্তু আপনার যে উপরে যে অপশনটি আছে সেটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আর কোনো মোবাইলে এই আপনার অ্যাকাউন্টটি থাকবে না, ঠিক আছে, সেখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আমি চাচ্ছি আমার অ্যাকাউন্টটি যেন আমার মোবাইল ব্যতীত অন্য কোনো মোবাইলে না থাকে, সেজন্য আমি দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দিয়েছি। হ্যাঁ গাইস, আমি সেটি সিলেক্ট করেছি। সো ফাইনালি আমাদের কিন্তু পাসওয়ার্ড হ্যাঁ গাইস, এখন যদি আপনি চান আপনার ফোন ব্যতীত অন্য কোনো মোবাইলে এটি না থাকুক, সেজন্য কিন্তু আপনার এই যে লগ আউট একটা অপশন আছে, হ্যাঁ এখানে একটি লগ আউট অপশন আছে, সেই লগ আউট অপশনটি কিন্তু আপনার সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি এই লগ আউট অপশনটি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইল ব্যতীত অন্য কোনো মোবাইলে এটি থাকবে না এবং সব জায়গা থেকে এই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তাহলে ফাইনালি আমরা কিন্তু আমাদের ফেসবুক পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিয়েছি, সকল ডিভাইস থেকে আমরা এটি রিমুভ করে দিয়েছি। সো এখন আপনার ফেসবুকটি অত্যন্ত নিরাপদ এবং সিকিউরিটি অত্যন্ত হার্ড, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করবেন কেমন হয়েছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।